আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের স্কুলের নবম শ্রেণীর চুয়ান্ন পৃষ্ঠার অনুশীলনী তিন দশমিক দুই বীজগাণিতিক রাশি চ্যাপ্টারের পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে ছিল এক্স সমান নাইনটিন এবং ওয়াই সমান মাইনাস টুয়েলভ হলে eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube এর মান নির্ণয় করো। যেহেতু এই অঙ্কটার সমাধান করবো, তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে এখানে দেখুন এক্স সমান নাইনটিন এবং ওয়াই সমান মাইনাস টুয়েলভ দেওয়া আছে। তো যেহেতু দেওয়া আছে, তো প্রথমে লিখে নিব দেওয়া আছে, আর দেওয়া ছিল হচ্ছে এক্স সমান নাইনটিন, তো এখানে লিখে দিব এক্স সমান নাইনটিন আর ওয়াই এর মান দেওয়া ছিল মাইনাস টুয়েলভ, তো এখানে লিখে দিব ওয়াই সমান মাইনাস টুয়েলভ। তারপর হচ্ছে প্রশ্নে ছিল মান নির্ণয় করো, তো মান নির্ণয় থাকলে প্রশ্নে তাহলে লিখতে হয় প্রদত্ত রাশি, তো এখানে লিখে দিব সুতরাং প্রদত্ত রাশি। আর প্রদত্ত রাশি মানে হচ্ছে এখানে প্রশ্নে যা ছিল সেইটা, তো প্রশ্ন ছিল এইটা, তো প্রশ্ন যা ছিল তাই লিখবো eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube. তো এখন হচ্ছে দেখব কিউব আছে কোথায়, তো কিউব কিন্তু এখানে ছিল আর হচ্ছে শেষে ছিল। তো তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, এখানে দেখুন এইট ছিল সংখ্যা, তো এইট এর ঘনমূল লিখবো। এইট এর ঘনমূল হচ্ছে টু, পর হচ্ছে এক্স ছিল এক্স লিখবো, ব্র্যাকেট দিয়ে উপরে হোল কিউব দিয়ে দিব। এখন দেখুন ব্র্যাকেটের উপরে যেহেতু কিউব আছে, তার মানে ব্র্যাকেটের ভিতরেটা তিনবার আছে, তো টু টু যদি তিনবার থাকে তাহলে হয় হচ্ছে টু এর কিউব করলে এইট, আর এক্স এর উপর হোল কিউব ছিল তার মানে এক্স কিউব হয়। এখন হচ্ছে কিউব ছিল শেষে, তো তার সামনে কিন্তু প্লাস ছিল, তো এখানে হচ্ছে প্লাস দিয়ে দিব, আর টোয়েন্টি সেভেনের ঘনমূল করলে হয় হচ্ছে থ্রি। তারপর হচ্ছে ওয়াই ছিল, ওয়াই লিখবো, ব্র্যাকেট দিয়ে উপরে হোল কিউব দিয়ে দিব। ব্র্যাকেটের উপরে যেহেতু কিউব আছে তার মানে ব্র্যাকেটের ভিতরেটা তিনবার আছে, তো থ্রি কিউব করলে হয় হচ্ছে টোয়েন্টি সেভেন, আর ওয়াই হোল কিউব করলে হয় হচ্ছে ওয়াই কিউব। তার মানে এইটাই হচ্ছে আমরা এখানে ভাঙাইছি। এখন দেখুন এই অঙ্কটা করতে গেলে আমাদের এই সূত্রটার প্রয়োজন পড়বে। A plus B whole cube সমান হচ্ছে a cube plus three a square b plus three a b square plus b cube. তো এই সূত্রটা লাগবে এই অঙ্কটার সমাধান করার জন্য। এখানে দেখুন প্রথমে এ কিউব ছিল আর শেষে বি কিউব ছিল, আর মাঝখানে ছিল হচ্ছে plus three a square b plus three a b square. তো আমাদের এখানে প্রথম ব্র্যাকেটটাকে যদি এ ধরি আর পরের ব্র্যাকেটটাকে যদি বি ধরি তাহলে হচ্ছে এ কিউব আর এখানে বি কিউব ছিল, অর্থাৎ প্রথম আর শেষেরটা দেওয়া আছে, মাঝখানেরটা আমাদের এখানে লিখতে হবে। তো এখানে কিন্তু দেখুন সূত্রে প্লাস ছিল, তো আমরা এখানে প্লাস দিয়ে দিব, পরে ছিল সূত্রে থ্রি, তো এখানে লিখে দিব থ্রি, ইন্টু পরে ছিল এ স্কোয়ার, এ বলতে হচ্ছে এখানে প্রথম ব্র্যাকেটে যেটা ছিল সেইটা, প্রথম ব্র্যাকেটে ছিল হচ্ছে টু এক্স, তো এখানে লিখে দিব হচ্ছে টু এক্স, আর পরে যেহেতু উপরে এর উপরে স্কোয়ার ছিল তো আমরা এর যে মানটা ছিল তার উপরে হোল স্কোয়ার দিয়ে দিব। তারপর ছিল হচ্ছে বি, তো এখানে ইন্টু দিয়ে দিব, আর বি বলতে হচ্ছে দ্বিতীয় ব্র্যাকেটটা বুঝাইছে, তো এখানে ছিল হচ্ছে থ্রি ওয়াই, তো এখানে লিখে দিব থ্রি ওয়াই। তারপর হচ্ছে দেখুন প্লাস ছিল তো প্লাস দিব, পরে হচ্ছে সূত্রের থ্রি ছিল সূত্রের থ্রি দিব, পরে ছিল এ বি স্কোয়ার, এখানে এ বলতে কিন্তু এই প্রথম ব্র্যাকেটে যা ছিল সেইটা, তো প্রথম ব্র্যাকেটে ছিল টু এক্স, তো এখানে ইন্টু দিয়া টু এক্স লিখে দিব। পরে ছিল বি স্কোয়ার, তো বি বলতে হচ্ছে দ্বিতীয় ব্র্যাকেটে যা ছিল সেইটা, দ্বিতীয় ব্র্যাকেটে ছিল হচ্ছে থ্রি ওয়াই, আর উপর ব্র্যাকেট দিয়া উপরে যেহেতু স্কোয়ার আছে তো আমরা এখানে হোল স্কোয়ার দিয়ে দিব। এখন দেখবো এই মাঝখানে গুলো গুণ দিলে কি উপরে থার্টি সিক্স হয় কিনা। এখানে দেখুন টু এর উপরে যেহেতু হোল স্কোয়ার আছে তার মানে টু আছে দুইটা, দুইটা টু গুণ দিলে হয় ফোর, তো ফোর দিয়ে থ্রি কে গুণ দিলে হয় তিন চারে বারো, অর্থাৎ টুয়েলভ হয়। সেই টুয়েলভ দিয়ে থ্রি কে গুণ দিলে তিন বারো ছত্রিশ, অর্থাৎ থার্টি সিক্স হয়। যেহেতু এক্স এর উপরে হোল স্কোয়ার আছে তার মানে হয় এক্স স্কোয়ার ওয়াই। আর পরেরটা দেখবো, এখানে যেহেতু ব্র্যাকেটের উপরে স্কোয়ার আছে তার মানে থ্রি আছে দুইটা, দুইটা থ্রি গুণ দিলে হয় তিন ত্রিকে নয়, সেই নয় দিয়ে দুই কে গুণ দিলে হয় নয় দুগুণে আঠারো, আঠারো দিয়ে যদি আমরা তিন কে গুণ দেই তাহলে হয় হচ্ছে তিন আঠারো চুয়ান্ন, অথবা হচ্ছে তিন দুগুণে ছয়, আর ওইখানে ছিল নয়, ছয় নং চুয়ান্ন, আর এক্স ছিল ওয়াইয়ের উপর যেহেতু হোল স্কোয়ার আছে তার মানে হয় হচ্ছে ওয়াই স্কোয়ার, তার মানে উপরেরটাই হচ্ছে এখানে নিচে আমরা ভাঙায় লিখেছি। তারপর হচ্ছে সমান দিব। এখন দেখুন এটাকে এ ধরেছিলাম আর এটাকে বি ধরেছিলাম, তাহলে হয় A cube plus three A square B plus three A B square plus B cube. তার মানে আমাদের সূত্রে কিন্তু ডান পাশেরটা ছিল, তো ডান পাশেরটা থাকলে আমরা বাম পাশে A plus B whole cube লিখতে পারি। তো আমাদের যেহেতু এখানে A cube plus three A square B plus three A B square plus B cube ছিল, তো আমরা লিখতে পারি A plus B whole cube উপরেরটা। তো এ বলতে হচ্ছে প্রথম পদ, তো প্রথম পদ ছিল হচ্ছে টু এক্স, পরে সূত্রে প্লাস, পরে ছিল বি, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, আর এখানে ছিল হচ্ছে দ্বিতীয় পদে থ্রি ওয়াই, পরে ব্র্যাকেট দিয়ে দিব, আর উপরে যেহেতু কিউব ছিল তো এখানে আমরা কিউব দিয়ে দিব। এখন হচ্ছে সমান চিহ্ন দিব, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, টু ছিল টু লিখবো, আর এখানে এক্স এর মান ছিল নাইনটিন, তো এখানে ইন্টু দিয়া নাইনটিন দিয়ে দিব, তারপর হচ্ছে প্লাস দিব, থ্রি ছিল থ্রি লিখবো, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব, ওয়াই ছিল, ওয়াই মান দেওয়া ছিল মাইনাস টুয়েলভ, তো এখানে লিখে দিব মাইনাস টুয়েলভ, পর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেটের উপর কিউব দিয়ে দিব, তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে গুণ দিয়ে দিব, টু দিয়ে হচ্ছে নাইনটিন কে গুণ দিব, তাহলে হয় হচ্ছে উনিশ দোকানে আটত্রিশ, এখানে থার্টি এইট লিখে দিব, পরে হচ্ছে এখানে ছিল থ্রি সামনে প্লাস আর ব্র্যাকেটের ভিতরে ছিল মাইনাস, তো এই চিহ্ন দুটো গুণ দিতে হবে, কারণ থ্রি আর ব্র্যাকেটের মাঝখানে কোনো চিহ্ন নাই, প্লাসে মাইনাসে হয় হচ্ছে মাইনাস তিন বারো ছত্রিশ, অর্থাৎ থার্টি সিক্স হবে। পরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, আর উপরে কিউব ছিল কিউব দিব, পরে হচ্ছে সমান দিয়ে দিব। থার্টি এইট থেকে থার্টি সিক্স বিয়োগ করলে হয় হচ্ছে টু, পরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, আর উপরে কিউব ছিল কিউব দিয়ে দিব। এখন দেখুন টু এর কিউব করলে হয় হচ্ছে এইট, পরে যেহেতু জায়গা নাই আমরা হচ্ছে পাশে লিখে দিচ্ছি এইট। আর প্রশ্নে যেহেতু ছিল মান নির্ণয় করো, তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার এইট। তো এটাই হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে হচ্ছে মাদ্রাসা এবং স্কুলের অঙ্কের ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।